ওম মা মনসা দেবী মাতা আস্তিকস্যমণি মাতা ভগ্নী বাসগীস্তথা জরৎকারমণি পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
নমস্কার বন্ধুরা, Sundarban village ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। এখানে অনেক রকমের সবজি আছে, সবগুলো কেটে কুটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে এবং মাছ আছে, আলু আছে, কুমড়ো আছে, পুঁইশাক আছে, বেগুন আছে, অনেক সবজি সবগুলো কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয়ে গেছে। এখানে লবণ আর হলুদ খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে। বন্ধুরা, শুরুতে একটা করে লাইক দিও। চিংড়ি আছে এখানে, ইলিশ মাছ আছে, পুকুরের মাছ আছে, চিংড়ি আছে, দু রকম করে সব রকম হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, শুরুতে একটা করে লাইক করে দিও। আর সুন্দর এখানে আমাদের নতুন উনুন তৈরি করে রান্না হয়। আমরা ইট দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিই, নিয়ে যেদিন তৈরি করি সেদিনে রান্না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এখানে গঙ্গা জল নিয়েছি। গঙ্গা জল কিন্তু চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। এর কয়েকদিন আগে ঘর দুয়ার পরিষ্কার করতে হবে এবং জামা কাপড় পরিষ্কার করতে হবে। ভাতদরের যত কালি আছে সব ধুয়ে পরিষ্কার করে দিয়ে পরিচ্ছন্ন করে দিতে হবে। এবং মা মনসার পুজো যাদের বাড়িতে আছে তাদের কোটো কাঠি, ঢেউ ঠাংনা, কুঁচতে ঝেঁটা, চাদর ঝেলা যা আছে সব কিছু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এবং বাড়িতে হাঁড়ি কুঁড়ি, জলের পাত্র যা আছে সব ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এবং বাড়িতে যেসব আমরা জলের পাত্র ব্যবহার করা হয় সেই পাত্রে জল এনে মা মনসার কাজে ব্যবহার করা যাবে না। এখানে নতুন কলসি বা হাঁড়িতে জল নিয়ে এসে সেই জল ভাতে মা মনসার পুজোর ভাতে দেওয়া হবে। আপনারা দেখতে পাবেন শেষে। উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। আমি আর আমার বর দুজনে প্রণামও করে নিয়েছি। আমিও উনুন ধরিয়ে দিয়ে মা মনসার কাছে একটু প্রণাম করে নিলাম, যাতে মা মনসা কৃপা করেন, ভালোভাবে মা মনসার পুজো রান্না আমি যেন সম্পূর্ণ করতে পারি, এই আশীর্বাদ যেন মা মনসা করেন। যাই হোক বন্ধুরা, এবারে আমাদের প্রত্যেক বছরে পুজোয় নতুন তেলের টিন আনা হয়। এর এমনি থেকে ফাঁকায় আনা হয়, তবুও পুজোর সময় আমাদের নতুন তেলের টিন এনে রান্না হয়। তো প্রচুর হারে সবজি ভাজা হয়, ওই জন্য একটু বেশি তেল লাগে বন্ধুরা। আর এবারে আমি এখানে কলা নিয়েছি, ছোটো কাঁদি একটা নিয়েছি, জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব, সঙ্গে কলাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আন্তরিক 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 ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করে দিয়েছি। আর জয় মা মনসা। আর এবং বিশ্বকর্মা পুজোর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, কলাগুলো দিয়ে ছাড়িয়ে নিয়ে এবারে কলার সঙ্গে দিতে হবে চিনি। চিনি দিয়ে কলাটা ভালো করে মিজলে বা চটকালে খুব সুন্দর মিহি হয়ে যাবে। সঙ্গে দেব সুজি। এবারে সুজি দিয়ে পরিমাণ মতন দিতে হবে, আপনারা যেমন পরিমাণ করবে ঠিক সেইভাবে পরিমাণটা বুঝে দিতে হবে। দিয়ে খুব সুন্দর করে চটকে মানে মিজে চটকে নিতে হবে। নিয়ে এবারে ময়দা দিতে হবে। ময়দা দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। বন্ধুরা দেখুন, এই পুজো করতে গেলে এই যে রান্না করছি এই সময় কেউ কথা বলা চলবে না, যাতে কথা বলতে গেলে থুতু বা লালাটা ঠিক মানে ছিটকে আসে, ওই জন্য কথা বলা চলবে না। মাথায়তে কাপড়টা একটু দিয়ে থুতে হবে, তাতে চুল এবং কোনো কথা বলা যাবে না। এই রান্নাটা করতে গেলে খুব সাবধানে মা মনসার পুজোর রান্নার জোগাড় করতে হয়। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে উনুন ধরিয়ে দিয়েছিলাম। এবারে কড়ার তেলও গরম হয়ে গেছে। একের পর এক এবারে আমি পিঠেগুলো ভেজে নেবো। এগুলো বলা হয় কলা পিঠে। বন্ধুরা, কলা পিঠেগুলো খুবই সুন্দর খেতে লাগে, খুব সুন্দর টেস্ট। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি যে প্রসেসে তৈরি করেছি আপনারা ঠিক সেই প্রসেসে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর কলা পিঠেগুলো হয়ে গেছে। আর আমি খুব ছোট ছোট একটু একটু করে আপনাদের দেখিয়েছি। পুরোটা ভিডিও যদি আপনাদের দেখাই তাহলে সারা রাতের ভিডিও কদিন লাগবে দেখতে আপনাদের, তাই জন্য আমি ছোট ছোট একটু করে দেখিয়েছি। আর দেখুন, এই যে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এইভাবে দিয়ে যদি আমরা তেলের পিঠেগুলো তৈরি করি খুব সুন্দর হবে, উপরন্ত একদম গোল গোল হবে, ফুলবে এবং সুন্দর দেখতেও হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর তেলের পিঠে তৈরি করা হয়ে গেছে, মানে চলছে। আর আরেকটা উনানে এইদিকে চলছে মাছ ভাজা চলছে, আর আমার এইদিকে কলা পিঠে হয়ে তেলের পিঠে হচ্ছে। এইভাবে দুটো উনুনে তৈরি হচ্ছে। কেউ কিন্তু কেউ কথা বলা চলবে না, এখানে নিস্তব্ধে একদম রান্না করতে হবে। কোনো এখানে বাচ্চা কাচ্চাও আনা চলবে না, তারা বদমাইশি করতে পারে। এখানে প্রচুর জিনিস মানে গুছিয়ে নেওয়া হয়েছে, ওই জন্য আর কেউ কথাবার্তা বলাও চলবে না। খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে কিন্তু এই রান্না পুজোটা করতে হয়। দেখুন বন্ধুরা, দু রকম পিঠে কিন্তু আমার হয়ে গেছে অলরেডি, এবং মাছ ভাজা দেখুন এক খড়া হয়ে গেছে। আর এবারে আমি কিন্তু তৈরি করে নেব কি বলুন তো, রসবড়া। এই রসবড়া মিষ্টিটা দারুণ দারুণ খেতে। আপনারা বাড়িতে হলেও একবারও ট্রাই করে দেখবেন, রসবড়া মিষ্টিটা সুন্দর খেতে লাগে। আর এই রসবড়া বিউলির ডালে খুব সুন্দর হয়, কিন্তু বন্ধুরা আমি বিউলির ডালে এটা তৈরি করিনি, আমি মুগ ডালে তৈরি করেছি। মুগ ডালে তৈরি করলে আমার খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, খুব সুন্দর করে মুগ ডালগুলো ভিজিয়ে নিতে হবে। পরের দিন বা সকালে ভিজলে বিকালে ছেঁকে নিয়ে মিক্সার করে নিতে পারে, বা শিলপাটায় বেটে নিয়ে খুব সুন্দর মিহি করে নিতে হবে। নিয়ে আর এরকম ভেজে চিনির শিরার মধ্যে দিলে মিষ্টিটা খুব সুন্দর হয়। এবারে আমি পটলগুলো ভেজে নেব খুব সুন্দর করে। পটল আছে, সব রকম সবজি আছে, তবে সব কিছুই আমি দেখাবো না, অল্প অল্প দেখাবো। এইদিকে দাদাভাই দেখুন চিংড়িগুলো ভাজা হচ্ছে, আর অন্য কড়াইতে মাছ ভাজা হয়েছে সেই কড়াই, আর যে কড়াই পিঠে হলো সেই কড়াই এবারে সমস্ত সবজি ভাজা হবে। এখানে অনেক সবজি আছে, অনেক রকমের সবজি আছে। শেষে কত রকমের পদ হয়েছে শেষে বলে দেব, কিন্তু এখন পটল ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজা হচ্ছে। প্রত্যেকটা সবজি এবং আলু আমার দুবার করে দিতে হচ্ছে। এই কড়াটা ভালোই বড়, তবুও দুবার করে দিতে হয়েছে। দিয়ে সমস্ত সবজি আমার ভাজা হয়ে গেছে, সমস্তটা আমি দেখাতে পারিনি। আর এবারে আমি এখানে কুমড়ো, আলু আর চিংড়ি, বাদাম, নারকেল সব রকম দিয়ে ঘাঁট হয়েছে। এই ঘাঁটটা খুবই সুন্দর খেতে লাগে। আর এখানে হচ্ছে ডাল চচ্চড়ি, দুটো উনুন সারা রাত জ্বলছে। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। এদিকে তবুও অফ যাচ্ছিলো বলে আর বড় গ্যাসে ভাতও তৈরি করা হয়েছে। সারা রাত রান্না হয়েছে, তবুও আমি আর মানে ফাঁক পাইনি, দুটো উনুনে আমি তৈরি করে উঠতে পারিনি। আর একটা গ্যাস জ্বেলে, বড় গ্যাস জ্বেলে দু হাঁড়ি ভাত হয়েছে, এক হাঁড়ি পায়েস হয়েছে। এবার আমি তৈরি করছি কি বলুন তো, নারকেল পিঠে। এই নারকেল পিঠেগুলো সুজির তৈরি করছি। সুজির নারকেল পিঠে খেতে সুন্দর লাগে, খুব সুন্দর অপূর্ব টেস্ট হয় এবং নরম হয়, খেতে দুর্দান্ত লাগে। আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। সুজির নারকেল পিঠে সুন্দর হয়। সুজিগুলো ভেজে নিতে হবে কড়াইতে, নিয়ে জল দিয়ে ডো তৈরি করে নিয়ে যেমন পুলি পিঠা তৈরি করে ঠিক তেমনই করতে হবে। বন্ধুরা দেখুন সকাল হয়ে এসছে। বন্ধুরা একদম ঝুঁঝরু বেলা, মানে কারোরও আবার রান্না করতে করতে বেলাও উঠে যায়, কিছু করার নেই, সারা রাতের খেলা। এবারে আমরা ভাতের জল দিয়ে দেব, কিন্তু এই যে ভাতের জলটা দেব, কোনো নতুন পাত্রে জল এনে সেই জলটা দিতে হবে। আমরা আগের দিন সন্ধ্যাবেলা জল নতুন পাত্রে করে এনে দিয়েছি, বা যতটা জল লেগেছে নতুন ওই হাঁড়ি বা কলসি করে জল নিয়ে এসে রাখা হয়েছিল, সেই জল দেওয়া হয়েছে। বন্ধুরা দেখুন এবারে সকাল হয়ে গেছে, আমি চান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আবার চলে এলাম। সারা রাতের জায়গা, শরীর ক্লান্তি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা শরীরে ধকল গেছে। এবারে আমি চান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলে এসেছি। মানে এটা ঠাকুর ঘরের মতন কেন, ঠাকুর ঘর, এখানে পুজো দেব, যেখানে রান্না বান্না করে রেখেছি, এটা ঠাকুর ঘরের মতন আজকেরই আমাদের পুজোটা দেওয়া হবে। আর কলসির গায়েতে একটু এইভাবে সাজিয়ে দিচ্ছি। আটা এটা হচ্ছে পায়েসের হাঁড়ি, ওটা কলসিতে পান্তা। এবার শামলাগুলো খুব সুন্দর করে মালা করে নেব। একটুও আপনাদের সঙ্গে কথাগুলো রাখতে পারিনি, অনেক কিছু কথা ছিল, অনেক সাউন্ড ছিল, সবগুলো অফ করতে হয়েছে বন্ধুরা, কিছু করার নেই। মাইকের সাউন্ড তো আর দেওয়া চলে না, আমার ভিডিওতে কি হয়েছে জানি না, মাইকের সাউন্ড দিলেই মাত্র একটু যদি পড়েছে আমার ভিডিওতে দেওয়া যায় না, যাই হোক আপনাদের হয়তো দেওয়া যায় কি জানি না। এবারে এই শামলার মালাগুলো ভাতের হাঁড়ি থেকে আর এই কলসি সব জায়গায় আমি দিয়ে দিচ্ছি। এ ঠিক এইভাবে সাজিয়ে খুব সুন্দর করে মালা পরিয়ে দিলাম, দিয়ে এবার পুজো করব। এবারে বন্ধুরা দেখুন, এখানে একটা থালা নিয়েছি। থালার মধ্যে এবারে আমি নেব একের পর এক সাজিয়ে নেব। এখানে কলসিতে পান্তা, এটা হচ্ছে আমাদের কলসি পান্তা করা হয়, এটা আমার শাশুড়ির করতো, সেই হিসাবে আমরাও করি। আর পান্তাটা খুব সুন্দর করে একটু গুছিয়ে দেব। এবারে এখানে নেব নারকেল ভাজা। এবার কি কি আইটেম করেছি সেই আইটেমগুলো আপনাদের দেখিয়ে দেব। এখানে আছে বাদাম আর ছোলা ভাজা, এখানে আছে কলা পিঠে, আপনারা দেখেছেন প্রথমে কলা পিঠে। এটা হচ্ছে তেলের পিঠে, মাছ ভাজা, ইলিশ মাছ, এটা পটল ভাজা, এখানে হচ্ছে এটা ঝিঙে ভাজা, এটা চিচিঙে ভাজা, চিংড়ি ভাজা, সব রকম ভাজা আমি গুছিয়ে দেব। বন্ধুরা এটা হচ্ছে ওল ভাজা। ওল আমরা ভাজা করি, অনেকে আমাদের এখানে অনেকে তরকারি করে ওল চিংড়ি দিয়ে তরকারি একটা করে, কিন্তু আমি তরকারি করি না, ওল ভাজা করি। ওল ভাজাটা আমার খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর মচমচে হয়েছে। দেখিয়ে দিলাম একটা ভেঙে। এবারে দেব আলু ভাজা, আলুর সঙ্গে বাদাম আছে, কাঁচা বাদাম আর আলু ভাজা। এখানে মাছ ভাজা, এটা হচ্ছে আমাদের পুকুরের দেশি মাছ ভাজা। এটা হচ্ছে কলা ভাজা। অল্প অল্প সব কিছু দেব। এখানে চালতার আচার বা চাটনি যেটাই বলা চলে, তবে আমি আচারের মতন তৈরি করি। ডাল চচ্চড়ি, এটা চচ্চড়ি বলা চলে না, ঝুরঝুরে ডাল ঝুরঝুরে, একদম কি সুন্দর দেখুন ঝুরঝুরে। এটা 3-4 দিন কেন, তুমি এক সপ্তাহ বাড়িতে রেখে খেতে পারবে।
এবারে এখানে কুমড়োর ঘাঁট, এটা একটা বড় গামলা, এখানে অনেকটাই আছে। আর এটাও গামলা, এই গামলার মধ্যে আবার আছে, এই গামলাতে আমি একটু তুলে নেব। আপনাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ সুন্দর করে একটা ছোট্ট কমেন্ট করলে হবে। যেসব বন্ধুরা এখনও লাইকটা দেননি প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, এই সেই রসবড়া মিষ্টি, দারুণ খেতে লাগে, টেস্ট খুব সুন্দর। দেখুন ভিতরে একটুও ডেলা নেই, সুন্দর রসবড়া। এই মিষ্টিটা মানে রসবড়া পিঠে বলে, খেতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে নারকেল পিঠে। আর কিছু কি বাকি আছে? শুধু 5 রকম পিঠে হয়েছে, এবার ভাজাভুজি হয়েছে। আমি কত রকম পদ রান্না করলাম আপনারা গুনে আমার কমেন্টে বলবেন, তাহলে জানবো যে আমার কোন বন্ধু খুব মনোযোগ সহকারে আমার রেসিপিগুলো দেখেছেন। এবার আমি দিয়ে দিলাম পায়েস, এবারে দিয়ে দেব পান। মা মনসার পান সাজিয়ে দিতে হবে। তবে বন্ধুরা এতে কোনো শুকনো সুপারি দেওয়া চলবে না, কাঁচা সুপারি কাঁচা পান দিয়ে মা মনসার পুজো দিতে হয়। সুপারিটা আমি ঠিক এইভাবে কেটে নেব ছুরি দিয়ে। আপনারা এইভাবে চেষ্টা করবেন না, হাত কেটে যেতে পারে। এবারে ছোট করে একটু তুলে নেব আমি সুপারি। অল্প করে আমি একটু দিয়েছি, দিয়ে এবার পানটা খিলি করে নেব। আমি খিলি করতে পারি না বন্ধুরা, যতটা পারি আমি চেষ্টা করলাম। এই পানটা এবারে আমি যে সুন্দর করে সব রকম রেসিপি সাজালাম ওই থালার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পুজোটা দিয়ে দেবো। আর এখানে ফল প্রসাদ কেটে নিয়েছি, মিষ্টি মেটানো আছে, আর আছে কি বলুন তো, চিড়ের ভোগ। এবারে একটু পুজো দিয়ে দেব। মা মনসার নাম করে ভক্তি ভরে একটু প্রণাম করে নেব, পুজো দিয়ে দেব।
প্রত্যেকটাই একটু করে ফুল দিয়ে, অনেকে আছে ঠাকুরমশাই ডেকে পুজো দেয়, আমি ঠাকুরমশাই আর ডাকলাম না, আমি মানে ভক্তি ভরে একটু পুজো নিজেই করে নিলাম। আর কেমন লাগলো ভিডিওটা আপনাদের একটু সুন্দর করে কমেন্ট করে দিও, তাহলে হবে। আর এখানে নতুন দ্বীপ মানে প্রদীপ নিতে হবে, দেড়কোটাও নতুন, হাঁড়ি কলসি সব নতুন। এবার আমি একটা প্রণাম করে নেব বন্ধুরা। মা মা গো মা মনসা সবার যেন ভালো করে, মঙ্গল করে এবং মা মনসা সর্বদেব দেবী যেন ভালো থাকেন এবং আমাদেরও ভালো রাখেন। এবারে একইভাবে আমি সব একটা শামলা পাতার মধ্যে তুলে নিয়েছি। এখানে অষ্টনাগের পুজো দেব। এই উনুনের কাছে অষ্টনাগের মনসার ডাল বসিয়ে অষ্টনাগের পুজো দেওয়া হয়। এখানেও ফল প্রসাদ নিয়েছি এবং সব রকম প্রসাদ তুলে নিয়েছি শাপলা পাতায় করে, মানে শালুক ফুলের পাতায় করে তুলে নিয়েছি। সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, সিঁদুর গুলে নিয়েছি। মনসা ডালের মধ্যে একটু করে আমি দিয়ে দেব। কেমন লাগছে বন্ধুরা? আমি এটা আমাদের এখানে বাইরে একটা উনুন আছে, সেইখানে আমি সুন্দর পরিষ্কার করে রান্নাটা করেছি আর বাড়ির মধ্যে তুলে নিয়ে গেছি। ফুল দিয়ে চতুর্দিকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। দিয়ে এবারে ভক্তিভরে একটু প্রণাম করে নেব। জয় মা মনসা, জয় মা মনসা, আস্তিকস্যমণি মাতা ভগ্নী বাসুকী তথা যৎকর্মণি পদিনী মা মনসা দেবী নমঃ। সবার যেন ভালো রাখে, সর্বদেব দেবী চরণে কোটি কোটি প্রণাম নিও। সবার যেন ভালো রাখে, আমাদের সংসারে যেন সবাইকে ভালো রাখেন এবং সর্বদেব দেবী যেন ভালো থাকে। ঠাকুর ভালো না থাকলে আমাদের কি করে ভালো রাখবেন বলুন? এইসব দাদা ভাইরা প্রচুর লোক খেয়েছে, সবাইকে তো দেখানো সম্ভব হয়নি, অনেক বাচ্চারা খেয়েছে, তাই জন্য আমি সবার মুখ দেখাইনি, অল্প স্বল্প করে একটু আধটু দেখিয়েছি বন্ধুরা। সবাইকে ভালোবাসা জানিয়ে বন্ধুরা আমি এখানেই বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার বড় মেয়ে সবাইকে পরিবেশন করছে, আর সবাইকে ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নেব।